বিশ্বের সবচেয়ে দামি বার্গার বানিয়েছে স্পেনের অভিজাত রেস্তোরাঁ আসাদোর আউপা। এই বার্গারের একটির দাম ১১,০০০ ডলার, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় ১৩,৩৩,০০০ টাকা। গত ১১ অক্টোবর থেকে বার্গারটির প্রদর্শন করেছে আসাদোর আউপা। স্পেনের উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ কাতালানের ক্যাব্রেরা ডেমার শহরে অবস্থিত রেস্তোরাঁ আসাদোর আউপা সুস্বাদু, দামি এবং ইউরোপ ও অন্যান্য মহাদেশের এক্সক্লুসিভ ডিশ তৈরির জন্য বিখ্যাত। এক বিবৃতিতে আসাদোর আউপার কর্তৃপক্ষ বলেছে, তাদের রেস্তোরাঁর এক শেফের ৮ বছরেরও বেশি সময় ধরে গবেষণার ফসল এই বার্গার। কর্তৃপক্ষ আরও বলেছে, বার্গারটির এত দাম হওয়ার একটি কারণ এটিতে খাবারের উপযোগী স্বর্ণ ব্যবহার করা হয়েছে। তবে এটি একমাত্র কারণ নয়। বার্গারটি তৈরিতে স্বর্ণের পাশাপাশি এমন কিছু মশলা উপাদান ব্যবহার করা হয়েছে যা অত্যন্ত দামি এবং বিরল। আসাদোর আউপার মালিক বস্কো জিমেনেস স্পেনের অন্যতম বিখ্যাত ও সুপরিচিত শেফ। কিভাবে বার্গারটি বানানো হয়েছে, অর্থাৎ সেটির রেসিপি প্রকাশ করেনি কর্তৃপক্ষ। তবে বলেছেন, বার্গারটি তৈরিতে বিশ্বের সেরা ৩ ধরনের গরুর মাংস, ইউরোপের সবচেয়ে বিরল ও দামি চিজ এবং প্রিমিয়াম স্পিরিটের একটি সিগনেচার সস ব্যবহার করা হয়েছে। এই উপাদানগুলো জোগাড় করতে বেশ বেগ পেতে হয়েছে বলেও জানিয়েছেন তিনি। তিনি আরও জানিয়েছেন, বার্গারটি রেস্তোরাঁর নিয়মিত মেনুতে থাকবে না, এমনকি যে কোনো ব্যক্তি আগে থেকে অর্ডার দিলে বার্গারটি পাবেন এমনও নয়। নির্দিষ্ট কিছু অতিথির কাছে এটি সার্ভ করা হবে এবং সেই সব সৌভাগ্যবান অতিথিদের অবশ্যই এই বার্গারটি খেতে হবে কোনো প্রাইভেট কক্ষে, যেখানে আসন সংখ্যা সীমিত। কারণ আমার দর্শন হলো সত্যিকারের আভিজাত্য বিরল এবং সবাই সহজে তার নাগাল পায় না, সাংবাদিকদের বলেন বস্কো জিমেনেস।